আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামাত কর্মী মানেই সমাজকর্মী, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ এগারোই অক্টোবর রোজ শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় নম্বর জামদিয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের উদ্যোগে সাত নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব হাসিবুল ইসলাম ইমনের নেতৃত্বে সাত নম্বর ওয়ার্ডের বাররা বাজার থেকে পূর্ব দিকে নেমে ইটের সলিং রাস্তাটি ভেঙে জনগণের চলাচলের অনুপযোগী হয়ে থাকে। জনগণের কষ্টকে লাঘব করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় নম্বর জামদিয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের জামাত ইসলামীর জনশক্তির স্বেচ্ছাশ্রম এবং জামাত ইসলামের আর্থিক সহায়তার মাধ্যমে বাররা গ্রামের চলাচলের অনুপযোগী এ রাস্তাটি সংস্কারের কাজ করে জনগণের কষ্ট লাঘব করার উদ্যোগ গ্রহণ করা হয়। ফজরের নামাজ থেকে শুরু করে জোহরের নামাজের আগ পর্যন্ত রাস্তা সংস্কারের এই কাজ চলমান থাকে। উক্ত সংস্কার প্রোগ্রামে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় নম্বর জামদিয়া ইউনিয়নের সংগ্রামী আমির ও অত্র ইউনিয়নের জামাত ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা জনাব হযরত মাওলানা রবিউল ইসলাম। উপস্থিত ছিলেন অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব মাস্টার ফরিদ উদ্দিন। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ নয় নম্বর জামদিয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব Mawlana Ismail Hossen. উপস্থিত ছিলেন অত্র সাত নম্বর ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুল আজিজ খন্দকার। উপস্থিত ছিলেন অত্র সাত নম্বর ওয়ার্ডের সম্মানিত টিম সদস্যবৃন্দ সহ সাত নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্তরের জনশক্তি, যুব বিভাগ নয় নম্বর জামদিয়া ইউনিয়নের কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। শ্রমিক কল্যাণ ফেডারেশন নয় নম্বর জামদিয়া ইউনিয়নের বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। নয় নম্বর জামদিয়া ইউনিয়নের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব রাহাত হোসেন। উক্ত রাস্তা সংস্কার প্রোগ্রামটি সাত নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব আসিফুল ইসলাম ইমনের উদ্যোগে শুরু হয়ে পুরো কার্যক্রমটি সাত নম্বর ওয়ার্ড সভাপতির নেতৃত্বে পরিচালিত হয়ে বাররা গ্রামের এই চলাচলের অনুপযোগী রাস্তাটিকে সংস্কার করে জনগণের কষ্ট লাঘব করে লাঘব করার উদ্দেশ্যে উক্ত রাস্তাটির সংস্কার করা হয়।
একজন হইতেলি তাহলে।